ভোটের আগেই জ্বলছে বাংলাদেশ, হাসিনার মতোই দশা হবে ইউনূসের, যে কোনো মুহূর্তে পালিয়ে যাবে ইউনূস, বন্ধ হচ্ছে বারো তারিখের নির্বাচন।
এখন অবস্থাটা এমন যে কে যে কাকে কখন পেটাচ্ছে, কে যে কখন কোথায় আন্দোলনে নেমে আসছে, আর কাকে যে কে কোথা থেকে তুলে নিয়ে যাচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। আর অন্যদিকে সরকার বেচা বিক্রি অব্যাহত রেখেছে, সরকার অদ্ভুত অদ্ভুত প্রকল্প গ্রহণ অব্যাহত রেখেছে। তার মানে সরকারের কাজ চলছে একেবারে অ্যাজ ইউজুয়াল, মানে যেভাবে এই আঠারো মাস তারা চালিয়ে এসেছে ঠিক সেভাবে। তাহলে কি করে আপনি আমি কেউ ভাবতে পারি বলুন বারো তারিখে নির্বাচন করে তারা চলে যাবেন? এর তো কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
বিএনপিতেই বেঁচে থাকবে আওয়ামী লীগ, বড় পরিকল্পনা হাসিনার, যে কৌশলে আবারও ক্ষমতায় আসছে শেখ হাসিনা।
আগে থেকে বলে রাখতেছি, যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গিয়ে চরম বিপর্যয় নেমে আসলে একদম অবাক হবেন না। আগে থেকে এই কারণে সাবধান করে দিলাম। বিদেশিরা হঠাৎ সজীব ওয়াজেদ জয় সাহেবের সাথে ঘন ঘন সাক্ষাৎ কেন করতেছে, যাক সেদিকের কথা না বলি, আমি আপাতত দেশের পরিস্থিতির কথা বলি। উপদেষ্টা পরিষদের মধ্যে তারা চিন্তা ভাবনা করছিল আসন ভাগাভাগি করে একটা সুন্দর একটা সরকার গঠন করা, কিন্তু সেটা যেহেতু হইতেছে না, কেউ কারোর সাথে বলা বলা হচ্ছে মিডিয়ার সামনে যে তারা এক হবে না, ঠিক এমন সময় উপদেষ্টাদের ভিতরেও একটা ভাগাভাগি শুরু হয়ে গেছে।
এদিকে গণতন্ত্র রক্ষায় আসন্ন নির্বাচন বয়কটের আহ্বান সজীব ওয়াজেদ জয়ের।
সামনে আমাদের কয়েকদিন পরেই একটি আমাদের দেশে একটি সাজানো নির্বাচন আছে, তার সাথে আছে একটা গণভোট। আমি জানি আপনারা সবাই ভীষণ বিরক্ত। এই গত দেড় বছরে যে একটি বিশৃঙ্খল পরিস্থিতি গেছে, কোনো আইন শৃঙ্খলা নেই, অর্থনীতি পড়ে গেছে।
ভোটের আগেই জ্বলছে বাংলাদেশ, হাসিনার মতোই দশা হবে ইউনূসের, যে কোনো মুহূর্তে পালিয়ে যাবে ইউনূস, বন্ধ হচ্ছে বারো তারিখের নির্বাচন। আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে বলে এখনও পর্যন্ত ঠিক আছে। কিন্তু নির্বাচনের কয়েকদিন আগেই যেভাবে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠছে, তাতে অন্য আশঙ্কাও তৈরি হচ্ছে। বৃহস্পতিবার সকালে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের বাসভবনের বাইরে তুমুল বিক্ষোভ দেখালেন সেদেশের সরকারি কর্মচারীরা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে ইনকিলাব মঞ্চের নেতাকর্মী ও তাদের অনুগামীরাও তুমুল বিক্ষোভ দেখালেন। অভিযোগ, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সাউন্ড গ্রেনেড ও জলকামান, কাঁদানে গ্যাসের সেল ব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনী। বিক্ষোভকারীদের দাবি, পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন, এমনকি একজন গুলিবিদ্ধও হয়েছেন। যদিও আইন শৃঙ্খলা বাহিনী কোনো ধরনের গুলি ছোড়া হয়নি বলে দাবি করেছে ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। তবে এই দুই বিক্ষোভ ঘিরে এক অন্য ষড়যন্ত্রের ইঙ্গিত পাচ্ছেন বাংলাদেশের রাজনৈতিক মহল। ভোটের আগেই হাজার হাজার বিক্ষোভকারী পথে নামল বাংলাদেশে। দখল করতে গেল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা। ঠিক যেমনটা হয়েছিল দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট। সেদিন প্রধানমন্ত্রীর বাসভবন বঙ্গভবন দখল করতে রওনা দিয়েছিলেন হাজার হাজার বিক্ষোভকারী। বৃহস্পতিবারও সেই ধরনের ঘটনাই ঘটতে যাচ্ছিল ঢাকায়। ভোটের পাঁচ ছয় দিন আগেই এ ধরনের ঘটনায় অস্বস্তিতে পড়েছে ইউনূসের সরকার। বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলি যদিও এই বিষয়ে খুব একটা প্রচার করছে না, তবে সোশ্যাল মিডিয়ায় একাধিক ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে। তাতেই দেখা যাচ্ছে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকায়।
সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, ইনকিলাব মোর্চা সংগঠনের নেতৃত্বে বুধবার বাংলাদেশের ঢাকায় বিরাট বিক্ষোভ মিছিল হয়েছে। তরুণ ছাত্রনেতা ওসমান হাদির হত্যার নিরপেক্ষ তদন্ত ও দ্রুত বিচারের দাবিতে এই বিক্ষোভ হয়। তাদের দাবি ছিল, জাতিসংঘের তত্ত্বাবধানে একটি তদন্ত কমিটি গঠিত হোক। এই মঞ্চের নেতাকর্মীরা বুধবার রাতভর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনার একেবারে সামনে অবস্থান নেন। কিন্তু দৃশ্যপট পাল্টে যায় বৃহস্পতিবার সকাল থেকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সরকারি কর্মীরা শহীদ মিনারের সামনে জড়ো হন। এরপর তারা মিছিল করে যমুনার উদ্দেশ্যে রওনা দেন। তাদের দাবি, সরকারি কর্মীরা দিনের পর দিন বঞ্চনার শিকার হচ্ছেন। অবিলম্বে নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ ও তার বাস্তবায়ন করতে হবে। তাদের মুখে স্লোগান ছিল, পেটে ভাত নেই, কিসের উন্নয়ন হচ্ছে? এই মিছিল যমুনার সামনে পৌঁছতেই শুরু হয়ে যায় ধুন্ধুমার কাণ্ড। কারণ এই বিক্ষোভ ঠেকাতে আগে থেকেই যমুনার সামনে মোতায়েন ছিল কয়েকশো পুলিশ, বিজিবি সদস্য। অনেকটা আগে থেকেই ব্যারিকেড দেওয়া হয়েছিল, কিন্তু আন্দোলনকারীরা সেই ব্যারিকেড ভেঙে যমুনার দিকে এগোতে থাকেন। এরপরই পুলিশ অ্যাকশনে নামে। দেখা গিয়েছে পুলিশ ও বর্ডার গার্ড বাংলাদেশের সরকারি কর্মচারীদের কার্যত তাড়া করলেন। এর ফলে পদপিষ্টের মতো পরিস্থিতি তৈরি হয়। বহু মানুষ মাটিতে পড়ে গিয়েও আহত হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক ভিডিওতে সরকার বিরোধী একাধিক মন্তব্য যেমন শোনা গিয়েছে, তেমনি আসন্ন নির্বাচন বানচাল করার হুমকিও শোনা গিয়েছে বিক্ষোভকারীদের মুখে। অন্যদিকে এই ধুমধুমার পরিস্থিতির মুখে পড়ে ইনকিলাব মঞ্চের একাধিক নেতাকর্মীও আহত হয়েছেন বলে খবর। কিন্তু প্রশ্ন উঠছে, নির্বাচনের মাত্র পাঁচ দিন আগেই কেন এমনতর বিক্ষোভে উত্তাল হল ঢাকা? বিশেষ করে ইনকিলাব মঞ্চ, যারা জামাতের অনুসারী সংগঠন হিসেবেই পরিচিত, তারা কেন যমুনার সামনে গিয়ে ধর্নায় বসল, সেটাও চর্চায় রয়েছে। ওয়াকিবহল মহলের কেউ কেউ দাবি করছেন, এর পিছনে জামাতের কোনো পরিকল্পনা থাকতে পারে। আসন্ন নির্বাচনকে বানচাল করতে পারলে সবচেয়ে সুবিধে হবে ইউনূস এবং জামাতের। তাহলে কি এমন কোনো চক্রান্ত রয়েছে বাংলাদেশে? এই বিষয়টি উড়িয়ে দিচ্ছে না বাংলাদেশের রাজনৈতিক ওয়াকিবহল মহল।
বিএনপিতেই বেঁচে থাকবে আওয়ামী লীগ, বড় পরিকল্পনা হাসিনার। যে কৌশলে আবারও ক্ষমতায় আসছে শেখ হাসিনা। দলের প্রতি সাধারণ আওয়ামী লীগ কর্মীদের দরদ, ভালোবাসা আগে থেকেই পরীক্ষিত। জান যায় তবু দল ছাড়ে না, এমন প্রবাদও সচল। তাছাড়া বিরোধী দল হিসেবে আওয়ামী লীগের চেয়ে সেরা আর কেউ নেই, একথাও জানে সবাই। কিন্তু এবারের চিত্র আলাদা, কারণ আওয়ামী লীগ না থাকছে সরকারে, না তারা বিরোধী দল হিসেবে জায়গা করে নেবে সংসদে। বর্তমান পরিস্থিতি অন্তত তেমনটাই বলছে। তাই বলে কি আওয়ামী লীগ হাওয়া হয়ে যাবে? বিশ্লেষকেরা বলছেন না, বরং কৌশল করেই বেঁচে থাকার পথটা তৈরি করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সন্দেহাতীতভাবে আওয়ামী লীগের কোটি কোটি কর্মী সমর্থকদের কাছে বিএনপি ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই। জামায়াত ক্ষমতায় এলে আওয়ামী লীগ বলে কিছু থাকবে না, সেটা দলের তৃণমূল স্তরের নেতা থেকে শীর্ষ নেতৃত্বের কাছে স্পষ্ট। মুক্তিযুদ্ধ দেশ প্রশ্নে বড় বিবাদ। জামায়াত নেতাদের ফাঁসিতে ঝোলানোর পর একটা হিসেবও বাকি। ওদিকে দেশ মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলছে বলতে গেলে একমাত্র বিএনপি। তাছাড়া সারা দেশে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে কমবেশি যোগাযোগ সবসময় ছিল।
পঞ্চগড় থেকে ব্রাহ্মণবাড়িয়া, ফরিদপুর থেকে চট্টগ্রাম, দেশের মানচিত্রে যেখানেই হাত রাখা হোক না কেন চিত্রটা সর্বত্র এক। দলে দলে স্রোতের মতো আওয়ামী লীগ কর্মীরা ভিড় করছেন বিএনপির স্থানীয় কার্যালয়গুলিতে। হাতে রজনীগন্ধা বা ধানের শীষ আর মুখে রজনীগন্ধা এবং তারেক জিয়ার নামে স্লোগান। দৃশ্যত মনে হচ্ছে দীর্ঘ দেড় দশকের ক্ষমতার দাপট দেখানো দলটির তৃণমূল এখন অস্তিত্ব রক্ষায় মরিয়া। গত পনেরো জানুয়ারি বিকেলে চাঁদপুর জেলা বিএনপি কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে শতাধিক আওয়ামী লীগ কর্মী দল বদল করেন। নবাগতদের বরণ করে নেন চাঁদপুর বিএনপি উপজেলা সভাপতি শাহজালাল মিশন, ছিলেন সম্পাদক হজরত আলী বেপারী এবং জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ফয়সাল আহমেদ বাহার প্রমুখ। নেতাকর্মীদের উদ্দেশ্যে শাহজালাল মিশন বলেন, আপনাদের যোগদান দলের শক্তি হিসেবে কাজ করবে। আপনারা আওয়ামী লীগের কর্মকাণ্ড দেখেছেন, এখন বিএনপির নীতি আদর্শকে ভালোবেসে আমাদের সঙ্গে এসেছেন। পাশাপাশি বেগম জিয়া ও তারেক রহমানের রাজনৈতিক কর্মকাণ্ড দেখে আপনারা উৎসাহিত হয়েছেন। নবাগত নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি নেতারা বলেন, দলের আদর্শ ও শৃঙ্খলা বজায় রেখে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখতে হবে। একই ঘটনা ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ায়। এই দুটি ঘটনার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করলে দেখা যায়, আওয়ামী লীগের প্রতাপশালী নেতা বলতে যাদের বোঝানো হতো তারাই এখন মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে অবলায়া বলছেন, আমরা এখন মনে প্রাণে বিএনপি ছিলাম, পরিস্থিতির চাপে আওয়ামী লীগ করতে বাধ্য হয়েছিলাম। রাজনীতির মাঠে এই বয়ানটি এখন সার্ভাইভাল কিট বা বাঁচার একমাত্র হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু প্রশ্ন হল, এই ভোল পাল্টানো কি এক অজানা ভয় থেকে, নাকি এর পিছনে রয়েছে সুদূর প্রসারী রাজনৈতিক চাল? আওয়ামী লীগের এইসব নেতাকর্মীদের বিএনপি প্রীতির সবচেয়ে বড় মনস্তাত্ত্বিক কারণ হল নিরাপদ আশ্রয়। পাঁচ অগস্ট পরবর্তী পরিস্থিতিতে আওয়ামী লীগের তৃণমূল থেকে শুরু করে মাঝারি সারির নেতারা যে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন তা নিয়ে কোনো প্রান্তেই কোনো দ্বিমত নেই, সেটা অস্বীকার করার কোনো উপায়ও নেই। কিন্তু তারা জামায়াত বা অন্য কোনো দলে যাচ্ছে না। বিশ্লেষকেরা বলছেন, এখানেই কাজ করছে আওয়ামী লীগের পুরনো রাজনৈতিক হিসেবে। জামায়াত বা অন্য ইসলামী রাজনৈতিক দলগুলির প্রতি আওয়ামী লীগের নেতাকর্মীদের একটি ঐতিহাসিক ভীতি কাজ করে। গত পনেরো বছরে জামায়াতের ওপরে যে স্টিম রোলার চালানো হয়েছে, যুদ্ধাপরাধের বিচার থেকে শুরু করে নিবন্ধন বাতিল, সবকিছুর হিসেব জামায়াতের কাছে কড়ায় গণ্ডায় আছে। আওয়ামী লীগরা ভালো করেই জানে সেখানে যাওয়া যাবে না কোনোভাবেই। বিএনপি তাদের কাছে মডারেট দল হিসেবে দেখে এসেছে। তৃণমূল স্তরে দুই দলের নেতাকর্মীদের মধ্যে একটা যোগাযোগ ছিল। বাজারে বা চায়ের দোকানে প্রতিদিন যে বিএনপি কর্মী বা নেতাদের সঙ্গে আওয়ামী লীগের নেতা বা কর্মীদের দেখা হতো, সেই সম্পর্ক এখন সেফটি বাল্ব হিসেবে কাজ করছে। আওয়ামী লীগের কর্মীরা মনে করছেন বিএনপি নেতারা ব্যক্তিগত আক্রোশ থেকে তাদের শারীরিকভাবে নিগৃহীত করবেন না। এই সফট কর্নার বা নমনীয় জায়গাটি এখন আওয়ামী লীগারদের বিএনপিতে যোগদানের প্রধান গেটওয়ে। তারা ভাবছেন বিএনপি ক্ষমতায় এলে বা নেতৃত্বে থাকলে তাদের জানটা বাঁচবে, যেটা জামায়াতের ক্ষেত্রে নিশ্চিত নয়। তবে এই পরিস্থিতির সঙ্গে ইতিহাসের এক অদ্ভুত মিল খুঁজে পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। গত সতেরো বছর আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন বারবার অভিযোগ উঠত ছাত্রদল এবং শিবিরের একটি অংশ কৌশলে ছাত্রলীগে ঢুকে পড়েছে। তারা কৌশলে সেখানে মিশে গিয়ে নিজেদের অস্তিত্ব রক্ষা করেছে, সময় মতো ভিতর থেকে আওয়ামী লীগকে দুর্বল করেছে।
আজ যেন সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে। এদিকে গণতন্ত্র রক্ষায় আসন্ন নির্বাচন বয়কটের আহ্বান সজীব ওয়াজেদ জয়ের। অন্তর্বর্তী সরকারের অধীনে আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে জনগণকে ভোট দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। শনিবার এক ভিডিও বার্তায় তিনি এ আহ্বান জানান। ভিডিও বার্তায় সজীব ওয়াজেদ জয় বলেন, এই নির্বাচন একটি সাজানো নির্বাচন, যার উদ্দেশ্য বিএনপি ও জামায়াতকে ক্ষমতায় বসানো। তার মতে, নির্বাচনের ফলাফল আগেই নির্ধারিত এবং ভোটের হার সম্পর্কেও নির্বাচন কমিশন পূর্ব থেকেই ইঙ্গিত দিচ্ছে। তাই এই নির্বাচনে অংশ নিয়ে জনগণের কোনো লাভ নেই বলে মন্তব্য করেন তিনি। নির্বাচনে দেশের অর্ধেকের বেশি রাজনৈতিক দলকে বাদ দেওয়া হয়েছে দাবি করে জয় বলেন, শুধু আওয়ামী লীগ নয়, স্বাধীনতার পক্ষের ও প্রগতিশীল বহু দলকে নির্বাচনের বাইরে রাখা হয়েছে। তিনি অভিযোগ করেন, যেসব শক্তি বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল এবং মুক্তিযুদ্ধের সময় গণহত্যার সঙ্গে জড়িত ছিল, তাদেরই ক্ষমতায় আনার লক্ষ্যেই এই নির্বাচন আয়োজন করা হচ্ছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের রাজনৈতিক অস্থিরতা, আইন শৃঙ্খলার অবনতি, অর্থনৈতিক সংকট ও গণতান্ত্রিক শূন্যতার কথা তুলে ধরে তিনি বলেন, জনগণ স্বাভাবিকভাবেই বিরক্ত এবং ক্ষুব্ধ। তবে এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একতরফা ও জোরপূর্বক সংস্কার কার্যকর হবে না বলেও মন্তব্য করেন তিনি। গণমত ও তথাকথিত সংস্কার প্রক্রিয়ার সমালোচনা করে সজীব ওয়াজেদ জয় বলেন, অতীতে সামরিক শাসনামলে এ ধরনের উদ্যোগ গণতন্ত্রকে শক্তিশালী না করে বরং আরও দুর্বল করেছে। তার আশঙ্কা, এই প্রক্রিয়ার মাধ্যমে রাজনৈতিক সংকট ও সংঘাত আবারও ফিরে আসবে। সবশেষে তিনি বলেন, আওয়ামী লীগকে সমর্থন করা হোক বা না হোক, দেশের ভালো ও ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে এই নির্বাচনে ভোট না দেওয়াই উত্তম। তার ভাষ্যানুযায়ী, এটি একটি পূর্ব পরিকল্পিত নাটক, যেখানে ভোট দিয়ে বাস্তব কোনো পরিবর্তন সম্ভব নয়।
বাংলাদেশে নির্বাচনের তারিখের বাকি আর মাত্র তিন দিন, অথচ এখনো নির্বাচন হবে কি হবে না তা নিয়ে গুঞ্জন থামছে না। নির্বাচন হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ থাকলেও নির্বাচনকে ঘিরে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস আদালতে লম্বা ছুটি আসছে। কাজেই মানুষ নিজেদের মতো করে ছুটিটার পরিকল্পনা করে নিয়েছেন যে কি করে নিরাপদে, আনন্দে, প্রিয়জনের সাথে সেই ছুটির সময়টা কাটিয়ে ফেলতে পারবেন। কিন্তু নির্বাচন হবে কিনা এই প্রশ্নটাই এখনো চায়ের টেবিলে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইনবক্সের আলাপে কিংবা অফিস আদালতে, বাজারে সবচেয়ে গুরুত্বের সঙ্গে আলোচিত হচ্ছে। মানে এ কথা সম্ভবত আপনার আমার কারো অস্বীকার করার উপায় নেই যে প্রতি তিন কথার পর চতুর্থ কথাতেই এ প্রশ্ন এসে ভিড় করছে যে সত্যি নির্বাচনটা হবে, নির্বাচনটা কি সরকার করতে পারবে, নির্বাচনটা কি সরকার করতে চাইছে? এই সরকার নির্বাচন করতে চাইছে তা ভাবা মুশকিল। কারণ ধরুন বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিক প্রথম আলোর আজকেরও শিরোনাম হচ্ছে অন্তর্বর্তী সরকারের বিদায় বেলায় বিতর্কিত প্রকল্প। এখন বিদায় যে সরকার নিতে চাচ্ছে না তার প্রমাণস্বরূপই যেন একের পর এক দেশি বিদেশি নানা চুক্তি সই করছে এবং নানা রকম প্রকল্প গ্রহণ করছে। যেমন ধরেন আজকে এই প্রথম আলোর খবরটাতে যে প্রকল্পের কথা আছে, মানে ঢাকা ওয়াসা নিজেই বছরের পর বছর ধরে একটা লোকসানের মধ্যে চলছে, সে ঋণে জর্জরিত সরকার, এই ইউনূস সরকার এমন একটা প্রকল্প তফসিল ঘোষণার পর গ্রহণ করে এখন একেবারে একনেকে পাশ করিয়েছে, যেখানে ঢাকা ওয়াসা নাকি সাতশো একুশ কোটি টাকা খরচ করে এমন একটা গবেষণা প্রশিক্ষণ প্রতিষ্ঠান তৈরি করবে, যে গবেষণা প্রশিক্ষণ প্রতিষ্ঠানে শুধু ওয়াসা নয়, আশপাশের বিভিন্ন দেশ থেকে লোকে এসে প্রশিক্ষণ গ্রহণ করবেন। বুঝতেই পারছেন এ ধরনের অযথা প্রকল্প গ্রহণ করতে থাকে সেই সরকার, যে সরকার আসলে টাকা বানানোর তুঙ্গে অবস্থান করছে, মানে আরো টাকা বানাতে হবে, আরো বিভিন্ন ব্যক্তিকে লাভ বুঝিয়ে দিতে হবে, এমন একটা পরিস্থিতিতে যে সরকার আছে সে সরকার সাধারণত এসব করে। নির্বাচনের আগে আগে সরকারগুলো দম নেয়, নির্বাচনের আগে আগে সারা পৃথিবীতেই এমনকি নির্বাচিত সরকার, রাজনৈতিক সরকার, তারা শেষ দু মাস কোনো নতুন প্রকল্প গ্রহণ করে না, কিন্তু এই সরকার এখনো গ্রহণ করে যাচ্ছে। এবং এই প্রথম আলোর তালিকা অনুযায়ী যেই তালিকা বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তরুণ নেতা, তার এলাকায় যেমন বিরাট প্রকল্প দিয়েছে, তেমনি তারা বিশাল অঙ্কের প্রকল্প দিচ্ছে চট্টগ্রামে ডক্টর ইউনূসের জায়গায়, এবং বিএনপির নেতার এলাকাতেও তারা প্রকল্প দিচ্ছে। তার মানে এই জামাত, বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, এই সব কিছু বুঝে একরকমের ভাগাভাগি করে এখনো তারা বিভিন্ন প্রকল্প বন্টন অব্যাহত রেখেছে। এই সরকারের চট্টগ্রাম বন্দর দেওয়ার প্রকল্প কিন্তু শেষ হয় নাই। দেখেন এই সরকার এসেছে সবগুলো প্রকল্প বিভিন্ন বিদেশি সংস্থার হাতে বুঝিয়ে দেওয়ার জন্য, বিক্রি করে কমিশন নিয়ে বাড়ি যাওয়ার জন্য। সবচেয়ে লোভনীয় যেই প্রকল্পটি এর মধ্যে চট্টগ্রামের নিউ মুরিং টার্মিনাল বন্দর, যার মধ্য দিয়ে বাংলাদেশের বেশিরভাগ পণ্য আমদানি রপ্তানি হয় এবং যেটি অত্যন্ত লাভজনকভাবে মানে পাঁচ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশে পরিচালিত হচ্ছিল এবং বাংলাদেশের সম্পূর্ণ ব্যবস্থাপনাতেই পরিচালিত হচ্ছিল, সেটা ইউনূস সরকার ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে দেবে সিদ্ধান্ত নিয়েছে। চট্টগ্রাম বন্দরে কিন্তু লাগাতার ধর্মঘট চলছে, সেখানে লাগাতার ধর্মঘট করছে জাতীয়তাবাদী শ্রমিক দল। এখন সম্মিলিত শ্রমিক সংগঠনের ব্যানারে সেই সেই ধর্মঘট চলছে বটে, কিন্তু এর মূল নেতৃত্বে আছে জাতীয়তাবাদী শ্রমিক দল এবং তারা এখন নিউ মুরিং টার্মিনাল থেকে বহির্নোঙরেও এই ধর্মঘটকে বিস্তৃত করেছে এবং বলেছে ডিপি ওয়ার্ল্ডকে এই সরকার বন্দর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে না এলে তারা এই ধর্মঘট প্রত্যাহার করবে না। তার মানে বাংলাদেশের একেবারে প্রাণ স্পন্দন যে বন্দরটি, যে বন্দর দিয়ে নিয়মিতভাবে রপ্তানি পণ্য যাচ্ছে, নিয়মিতভাবে আমদানি পণ্য আসছে এই রমজানের আগে, সেই বন্দরের কাজ সপ্তাহের বেশি বন্ধ থাকবে যখন কিনা এই নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। নৌ উপদেষ্টা বলেছেন সরকার কঠোর পদক্ষেপ নেবে। এই যে সরকার নানা জায়গায় নানা পক্ষকে খেপিয়ে তুলছে এবং কঠোর পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা খুলে রেখেছে, সেটাও একটা ইঙ্গিত এই সরকার নির্বাচন চায় না।
আগে থেকে বলে রাখতেছি, যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গিয়ে চরম বিপর্যয় নেমে আসলে একদম অবাক হবেন না। আগে থেকে এই কারণে সাবধান করে দিলাম। বিদেশিরা হঠাৎ সজীব ওয়াজেদ জয় সাহেবের সাথে ঘন ঘন সাক্ষাৎ কেন করতেছে? যাক, সেদিকের কথা না বলি, আমি আপাতত দেশের পরিস্থিতির কথা বলি। উপদেষ্টা পরিষদের মধ্যে তারা চিন্তা ভাবনা করছিল আসন ভাগাভাগি করে একটা সুন্দর একটা সরকার গঠন করা, কিন্তু সেটা যেহেতু হইতেছে না, কেউ কারোর সাথে বলা বলা হচ্ছে মিডিয়ার সামনে যে তারা এক হবে না, ঠিক এমন সময় উপদেষ্টাদের ভিতরেও একটা ভাগাভাগি শুরু হয়ে গেছে। তাদের মানে লাল পাসপোর্ট দেখতেছেন জমা দিয়া, এর মধ্যে কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়া সবুজ পাসপোর্ট নিয়ে বিভিন্ন দেশে ভিসা এর মধ্যে অনেকে লাগাই ফেলছে। প্রশাসনের মধ্যে চরম অস্থিরতা, বিশ্বাস অবিশ্বাসের খেলা। খোদ পুলিশ প্রধান নিজেও লাল পাসপোর্ট জমা দিয়া সে সবুজ পাসপোর্ট নিয়ে বিদেশে যাওয়ার জন্য। অর্থাৎ এইটা থেকে বোঝা যাচ্ছে তারা এখন দেশের মধ্যে একটা ঘন্টায় যেন কাল কখন কি ঘটে যায় বোঝা মুশকিল, বলা মুশকিল, কি হয়ে যায়। এই কারণে একটা বিভৎস অবস্থার মধ্যে আছে। তিন ধরনের আন্দোলন, একেবারে চট্টগ্রাম থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত আন্দোলন, পরিস্থিতি যমুনা নিয়ন্ত্রণের বাইরে। এটা বলাই চলে যে পরিস্থিতি যমুনা নিয়ন্ত্রণ। এর মধ্যে একটা আন্দোলন যমুনা থেকে সংগঠিত, যে আন্দোলনটাকে ঘিরে তাদের মূল প্রাণ হয়েছে, বাকি সবগুলো যা আছে অপকর্ম এগুলো কেমনে ঢাকা যায়। মনে রাখবেন একটা ক্রাইম ঢাকার জন্য দশটা ক্রাইম করে ফেলে, আর ক্রাইমটা যখন লাগাতার হয়ে যায় তখন আর কোনো রাস্তা খোলা থাকে না, কোনো রাস্তা খোলা থাকে না। বিএনপি যদি একটু আগে ভাগে সঠিক বুঝটা বুঝতে পারে তাহলে আমরা অনেকগুলো দেশের অনেকগুলো দেশ বিরোধীদেরকে ধরতে পারবো, এটাই সত্যি কথা। আর ওরা যদি বুঝতে ক্ষমতার লোভে যায় একটু পরে যাই বুঝে, তাহলে অনেকগুলো স্লিপ পেট কাটাই যাবে। এটাই এখন চিরন্তন সত্য কথা। জানেন যে চট্টগ্রামে সেখানকার থাকা নৌবন্দর যে শ্রমিকরা আছে তারা একটা আন্দোলনে ডাক দিয়েছে। অন্যদিকে ঢাকায় দুটি আন্দোলন, সরকারি কর্মচারী বাইশ লক্ষ কর্মচারী তারা হুঙ্কার দিয়ে বলেছে দুই সাইড রাউন্ড গুলি করে দুই সাইডে পাঁচটা পটকা ঘুরে তাদের আন্দোলন দমানো যাবে না। আবার অন্যদিকে জঙ্গি হাদির বাহিনী, সেই জঙ্গিদের সংগঠন ইনকিলাব মঞ্চ, কথিত ইনকিলাব মঞ্চের তাগো আইতেছে বাবা হোমরা চমড়া দিয়ে একেবারে কিসের নির্বাচন, কোন নির্বাচনই হবে না, জাতির একেবারে এই জাতির সর্ব মানে সর্ব এক নাম্বার কালপিট ডেভিল ইউনূসই থাকবে সরকারে। কিসের নির্বাচন? আমরা নির্বাচন হয় না, আগে হাদির নির্বাচন এরপরে ভোটাভুটি, আগে সংস্কার এরপর ভোটাভুটি, নাকি? পরিস্থিতি এখন এদিকে দেখে। এখন বিষয়টা হচ্ছে যেখানে খোদ পুলিশ প্রধান এই দেশে নিরাপদ না, সেখানে পুলিশ আপনার আমার আরেকজনের কিভাবে নিরাপত্তা দেবে? তবে এর মধ্যে একটা আশার কথা হচ্ছে সারা দেশব্যাপী সেনাবাহিনী বা যৌথ বাহিনী যেভাবে অবৈধ অস্ত্র উদ্ধার, এইটা জনগণের নিরাপত্তার জন্য অনেক বড় প্রয়োজন ছিল। কারণ আমরাও চাই একজন জঙ্গিকে, একজন দেশদ্রোহীকে হত্যার জন্য যেন একজন সাধারণ নাগরিকের কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সাধারণ মানুষ যেন কখনো ক্ষতিগ্রস্তের শিকার না হয়। সুতরাং আমি বলবো, দেখছেন যে পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত গতকাল গত পরশুদিন পুলিশ সুযোগ পাইয়া আছে উইকেট সেঞ্চুরি মাইরা দিছে, এটা সত্যি প্রশংসা দাবি রেখে প্রতিজন দেশপ্রেমিক পুলিশ সদস্যের এটা মাথায় রাখা উচিত যে এই যে জঙ্গি যারা, মানে জুলাই জঙ্গি যারা, এদের হাতে পুলিশের রক্ত লেগে আছে। এই জঙ্গিরা বিভিন্ন থানায় গিয়ে একবার ওপেনে বলে এই থানা আমি জ্বালাই দিছি, দুইজন পুলিশকে আমি পোড়াই মারছি, অমুক পুলিশে আমি মাইরা পায়ে রশি বেঁধে ঝুলাই দিছি, এই ধরনের কথা বলে আর প্রাউড করে। সুতরাং এদের বিষয় অবশ্যই ব্যবস্থা নিতে হবে। এই পুলিশ সদস্যকে সুযোগ হাতছাড়া করা যাবে না। বারবার কিন্তু জঙ্গিকে সাইজ করে দেওয়ার জন্য, জঙ্গিকে আবশ্যক করে দেওয়ার জন্য সুযোগ আপনার বারবার আসবে না, সুযোগটা খুব অল্পই আসবে। সুতরাং সুযোগ করেই মোকাবেলা করুন, সিস্টেম করে দিতে হবে। বলেছি না, ধারাবাহিক সূচনা উদ্বোধন যমুনার সামনে হয়ে গেছে। ঠিক একদিন পরে গাজীপুরের নির্বাচন, টোটাল নির্বাচন বন্ধ, গাজীপুর দিয়ে শুরু, ধীরে ধীরে সব পাবেন, টের পাবেন। কিন্তু আমাদের এয়ারপোর্ট এলাকায় আমাদের যে বিমান বাংলাদেশের সাথে দেশপ্রেমিক যারা সংযুক্ত রয়েছেন, আপনারা জানেন এর আগেই একটা উদ্ভট অভিযোগ এনে গৃহকর্মীকে নির্যাতনের দায় বিমানের এমডি সহ তার স্ত্রীকে গ্রেপ্তার। আপনারা যারা দেশপ্রেমিক আছেন, সুযোগ পাইলে অন্তত পক্ষে আপনারা তো জানেন তারা কেন এটা করেছে। একদিকে সাতত্রিশ হাজার কোটি টাকা মেরে দেওয়ার, অন্যদিকে অবাধে এই উপদেষ্টাদেরই পরিচালক পদে নিয়োগ দেওয়া, অর্থাৎ একজন মন্ত্রী সমান ব্যক্তি আবার একটা দপ্তরের পরিচালক চাকরি করে, এটা জীবনে শুনছেন? কোন আইন তক্কা করতেন। সুতরাং আপনারা ওই সুযোগটা যখন দেখবেন যে কোনো ভিভিআইপি বা ভিআইপি এখান দিয়ে যাচ্ছে, সাথে সাথে যে কোনো ভাবে হোক না কেন, তখন ওরা মাইরে যদি এখানে পিটিয়ে মাইরে ফেলান গণধোলাই দিয়ে, আর কোনো সুযোগ কিন্তু আপনার চাকরি খাইতে পারেন না, কেন ওর হাতে আপনার চাকরি নেই। ও হচ্ছে পালানোর চেষ্টা করছে, পালানোর চেষ্টা করবে কিভাবে এই মানচিত্র থেকে বেরোবে, কিভাবে বিমান উড়াল দেবে, এই দামটা থাকবে। কিন্তু আপনারা ওই সময় বাইন্দে ফেলাবেন। সাথে সাথে ফেসবুক লাইভে এসে বলবেন আমাদের মুক্তিকামী সহযোদ্ধা ভাইরা আপনার আশপাশেই আছে, তারা তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নেবে। কিন্তু আপনাদের দেশপ্রেমী যারা আছেন, অনুরোধ থাকবে ওদের সেই যাত্রায় আপনাদের পরীক্ষা দেওয়ার সময় মাঠে থাকা দেশপ্রেমিক পুলিশ সদস্যদের এখন দেশপ্রেমিক এই পরীক্ষা দেওয়ার সময় উপযুক্ত সময় এখন আসছে, বেশি সময় নাই, সাঁইত্রিশ থেকে চব্বিশ ঘন্টা।